পকেয়া ডিএ নিয়ে একেবারে সাঁড়াশি চাপে রাজ্য রাজ্যকে আষ্টে পিষ্টে একেবারে ঘিরে ফেলছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি এক থেকে যেমন আইনি লড়াই সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরও রাজ্য ডিএ মেটায়নি রাজ্যের সরকারি কর্মচারীদের সেই পঁচিশ শতাংশ ডিএ এবং বাকি পঁচাত্তর শতাংশ ডিএ অর্থাৎ হানড্রেড পারসেন্ট ডিএ মামলা উঠতে চলেছে চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টে তার মধ্যেই রাজ্যের বিরুদ্ধে একাধিক আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে চৌঠা আগস্ট কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে সরকারি কর্মচারীদের কাছে রাজ্য সরকারের বিরুদ্ধে রীতিমতো একেবারে কোমর বেঁধে মাঠে নামছেন রাজ্যে সরকারি কর্মচারীদের আইনজীবীরা একদিকে যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য অন্যদিকে ফিরদোস সামিম থেকে শুরু করে একাধিক দুধে আইনজীবীদের কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের এই ডিএ মামলার রাজ্যের সাথে লড়াই করতে নামিয়েছে উল্টো দিকে রাজ্য অভিষেক মনুসিনভি সহ একাধিক আইনজীবীকে এই লড়াইয়ে সামিল করেছে অর্থাৎ লড়াই কিন্তু একেবারে জমে উঠেছে তবে শেষ হাসি যে হাসবেন রাজ্যের সরকারি কর্মচারীরা এমনই কিন্তু আভ্যাস দিচ্ছেন এমনই কিন্তু জানাচ্ছেন সরকারি কর্মচারীদের সমস্ত সংগঠনগুলি তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠার আগে নবান্ন অভিযান আঠাশ তারিখে আঠাশে জুলাই নবান্ন অভিযান একাধিক দাবি নিয়ে নবান্ন অভিযান এই নবান্ন অভিযান নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুঁসে উঠেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কারণ একুশে জুলাই নিয়ে হাইকোর্ট প্রশ্ন তুলে দিয়েছে একুশে জুলাইয়ে মানুষের যা অসুবিধা হয় সেই নিয়ে বিরক্তি প্রকাশ করেছে হাইকোর্ট পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে চরম বার্তা দিয়েছেন নবান্ন অভিযান বা আমার বাড়ির সামনে যখন ঘেরাও হচ্ছে তখন কোনো অসুবিধা হয় না প্রশ্ন তুলেছেন অর্থাৎ নবান্ন অভিযান নিয়ে যে চাপ বাড়ছে রাজ্যের সে ব্যাপারে কিন্তু নিশ্চিত রাজ্যের সরকারি কর্মচারীরা তার মধ্যে একাধিক দাবি নিয়ে বকে আর দিয়ে চুক্তিভিত্তিকদের স্থায়ীকরণ সহ একাধিক দাবি চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের আবারও পুনর্বাসন চাকরি ফিরিয়ে দেওয়া একাধিক দাবি নিয়ে নবান্ন অভিযানে কিন্তু তোল পার হতে চলেছে নবান্ন অভিযানের ঠিক আগে রাজ্য সরকারকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক থেকে যেমন রাজ্যের সরকারি কর্মচারীদের বার্তা দিলেন ভাস্করবাবু তেমনি রাজ্য সরকারকে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কিন্তু রীতিমতো লাস্ট ওয়ার্নিং দিয়ে কড়া বার্তা দিয়ে দিলেন ভাস্কর ঘোষ শুনুন বন্ধুরা ভাস্করবাবু ঠিক কি জানালেন নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার সামনে একটা বড় আন্দোলন ইস্যু অনেক সমাধান চায় সমাধান মানে মুখের কথাই নয় প্রকৃত ইস্যুর সঠিক সমাধান এর লক্ষ্য নিয়েই আগামী আঠাশ তারিখ সংগ্রামী যৌথ মঞ্চ যৌথ মঞ্চ সরকারি কর্মচারী পরিষদ পশ্চিমবঙ্গ যোগ্য চাকরি প্রার্থী চাকরিজীবী চাকরি হারা ঐক্যমঞ্চ সহ আরো অনেকগুলো মঞ্চ ঐক্যবদ্ধ হয়েছে বিভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ বিভিন্ন পথের মানুষ বিভিন্ন পেশার মানুষ তারা একসাথে রাস্তায় নামছেন রাস্তায় নামছেন তার বড় একটা অন্যতম দাবি এসএসসি ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন যারা নিজের যোগ্যতার জোরে চাকরিটা পেয়েছিলেন তাদের চাকরিটা বাঁচাতে হবে সকলের ওএমআর প্রকাশ এবং যোগ্যদের নির্ভুল তালিকা অনেকে বলবেন সেসব আর হবে আইন আদালত দিয়ে যা কিছু হয় না আন্দোলন কিন্তু করতে পারে তবে সেই আন্দোলন সঠিক এবং সঠিক পথে হওয়া দরকার দু সালের যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছেন এই প্রথম হয়তো এত সংখ্যায় এই রাজ্যের কর্মচারী শিক্ষক আপনাদের জন্যও পথে নামবেন আপনারা কি করবেন সেটা আপনারা ঠিক করুন দাবি আছে দুর্নীতির কারণে যারা চাকরি পায়নি বিভিন্ন মঞ্চে তারা ধর্ণা দিচ্ছেন তাদের চাকরি সুনিশ্চিত করার সাথে সাথে ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের ছেলে মেয়েদের জন্য চাকরির বন্দোবস্ত করতে হবে স্থায়ী চাকরির এবং স্বচ্ছতার সাথে নিয়োগ দাবি সুপ্রিম কোর্টের রায় মেনে পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার এবং তার সাথে বর্তমান বকেয়ার সমস্ত বর্তমান রোপার যে বকেয়া ভাতা তার শতাংশটা মিটিয়ে একটা শ্রেণীর কর্মচারী তো বলেন যে ও তো আদালত থেকেই হবে আদালত থেকে না হয় পুরনো রোপার বকেয়াটা পাবেন বর্তমানের বকেয়া পথে না নামলে কিন্তু সম্ভব নয় একটা কথা ভেবে দেখুন সুপ্রিম কোর্ট আপনাকে অধিকার দিল আপনাকে আইনি স্বীকৃতি দিল আপনার অধিকারের তারপরেও আমরা বাধ্য করতে পারলাম না রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টকে মান্যতা দিতে আপনারা বলছেন সুপ্রিম কোর্ট কি করছে যদি সুপ্রিম কোর্ট বলে আপনারা কি করেছেন আমি অধিকার দিয়ে দিতে পারি কিন্তু সেই অধিকার অর্জন করিয়ে দিতে পারি না অধিকার অর্জন করার দায়িত্ব আপনাদের আগামী আঠাশ তারিখ সমস্ত রকম জড়তা ফেলে সকল শ্রেণীর সকল মত ও পথের কর্মচারীরা পথে নামুক বিশেষ করে পেনশনাররা পথে আপনাদেরকেও নামতে হবে আমরা জানি যে এই রাজ্যের আইপিএস অফিসার যারা যারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পান এবং তাদের সমগত্রীয় ক্যাডারের থেকে অন্যান্য রাজ্যে যারা চাকরি করেন তাদের থেকে বেশি ধন সম্পদের মালিক কিভাবে সেটা না হয় বলছি না আর সাধারণ পুলিশ কর্মীরা আপনারা ঠিক করুন এই যে লড়াই লড়ছি আমরা সেই লড়াইয়ে কিন্তু আপনারও স্বার্থ জড়িত আছে আমাকে হাজার হাজার পুলিশ কর্মী বিভিন্ন সময়ে দেখা হলে বলেন মেসেজ পাঠান ফোন করেন যে সাথে আছি আগামী আঠাশ তারিখ আপনাদের সাথে থাকার প্রমাণ চাই ওই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়া আইপিএস অফিসারদের কথা শুনবেন তাদের সমগোত্রীয় ক্যাডারের থেকে বেশি ধন সম্পদ মালিকের ধন সম্পদের মালিক আইপিএসদের কথা শুনবেন নাকি আপনার বঞ্চনার প্রতিবাদে যারা পথে নামছে আপনার অধিকার সুরক্ষিত করার জন্য তাদের হাত ধরবেন ঠিকটা কিন্তু আপনাকেও করতে হবে আমরা পথে নামছি সেই সমস্ত অস্থায়ী কর্মচারীদের জন্য আমরা চাই যে আপনাদের স্থায়ীকরণ হোক আপনাদের বেতন বাড়ুক এক একটা দপ্তরের পাঁচ পাঁচ ছ মাস করে বেতন দেয়নি এই অনাচার বন্ধ হোক কিন্তু আপনারা যদি পথে না নামেন অধিকার অর্জন সম্ভব নয় আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্ম কর্মচারী টিচার এনএস শিক্ষক শিক্ষিকা ফায়ার সার্ভিসের শিক্ষক শিক্ষিকা মানে কর্মচারী এবং তারই সাথে আছেন নাম করতে পারছি না এত তীব্র বঞ্চনা আমরা বলছি না যে একবার নেমেই সমস্ত কিছু সমাধান হবে কিন্তু আমরা বলতে পারি এটুকুই যে আমরা প্রতিদিন পথে থাকবো থাকি আর প্রশাসনের উদ্দেশ্যে জানাই যে কোনো ধমকি চমকি দিয়ে কাজ হবে না আমরা কোনো হিংসাতক আন্দোলন করতে যাচ্ছি না আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব আপনারা যেখানে আটকাবেন কথা দিচ্ছি সেই জায়গাটাকেই আমাদের নিজেদের জায়গা করে তুলব এবার আপনারা কোথায় আটকাবেন সেটা নিজেরা ঠিক করুন তবে যদি অন্যরকম কিছু করতে বাধ্য করেন আমরা কিন্তু সব কিছু করতে পারি আর চাই মুখ্যমন্ত্রী বসুক শুধু আলোচনায় নয় উনি কি কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন তার রুটম্যাপ চাই কোনো একজন অফিসার বসবেন বসে পড়ে ললিপপ ধরাবেন আলোচনা আর আমি উদ্ধতনকে জানাবো এবারে সেটা হবে না মুখ্যমন্ত্রীকে বসতে হবে এবং সমাধানের সূত্র নিয়েই বসতে হবে সমস্ত জড়তা ঝেড়ে ফেলে আগামী আঠাশ তারিখ আসুন দেখা হোক বেলা সময় হাওড়া স্টেশনের বাইরে এবারে যে লড়াই হচ্ছে সেই লড়াই ঐক্যবদ্ধ কর্মচারী আন্দোলন বিভিন্ন রাজনৈতিক দলে তারা বিপরীত ধর্মীয় হতে পারেন তারা সকলেই পথে নামছে আমরা একসাথে নামছি সমস্ত বিভেদ ভুলে আপনারা কি করবেন আজকের মতো এটুকুই